জনগণের জন্য এবং দেশের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য ওনাকে খুব প্রয়োজন। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা জিন্দেগি নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় আজকে ময়মনসিংহ উত্তর জেলা উলামাদের কর্তৃক আয়োজিত আজকে সম্মানিত সভাপতি, সম্মানিত এলাকার মুরব্বিয়ান ও স্থানীয় নেতৃবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে উনি খুবই অসুস্থ। ওনার সুস্থতা দীর্ঘায়ু কামনায় আজকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উনি ইসলামী মূল্যবোধ বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় ইসলামের পক্ষে কাজ করে গেছেন এবং আলেম ওলামাদেরকে যে কতটুকু ভালোবাসেন এটা হয়তো আপনারা দূর থেকে দেখেছেন, কিন্তু আমি খুব কাছ থেকে দেখেছি। দুই হাজার তেরো সাল থেকে ওনার বাসায় আমার যাতায়াত এবং আমি কোরআন তেলাওয়াত এবং কোরআন খতম পড়তে দুই হাজার তেরো সাল থেকে যাই। উনি যে সময় জেলা যাওয়ার আগ পর্যন্ত ওনার সামনে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছেন এবং তেলাওয়াত করার মতো। বিএনপির সর্বোচ্চ বড় বড় নেতাদেরকে দূরে রাখতেন, আলেম ওলামাদেরকে ওনার সব সময় কাছে রাখতেন যখন কোনো ইসলামী কর্মকাণ্ড হয় এবং ওনার বাসা যত কিছুই আয়োজন করা হয় তা সব কিছুই আলেম ওলামাদেরকে একদম ওনার কাছে রাখতেন। তো সেই আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য সবাই দোয়া করবেন। এবং উনি কিছুদিন আগেও বা বেশ কিছুদিন আগেও একটা কথা বলেছিলেন যে এই দেশে আমার জন্ম হয়েছে, এই দেশে আমার মৃত্যু হবে, এবং আজকে উনি মৃত্যু মোকাবেলা করতেছে। আসুন আমরা সবাই ওনার জন্য দোয়া করব। ওনাদেরকে ওনাকে আমাদের আরো অনেক দিন প্রয়োজন, জনগণের জন্য এবং দেশের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য ওনাকে খুব প্রয়োজন। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা জিন্দেগি নসিব করেন। সব পরিশেষে আমাদের নেতা জননেতা মোতাহার হোসেন তালুকদার সাহেবের পক্ষে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।